শ্রেণি পঞ্চম, বিষয় গণিত, অধ্যায় দুই, পৃষ্ঠা এগারো, দুই নং সমস্যা, সঠিক কি না যাচাই করো। এক নং, দুইয়ের এক নং, উনত্রিশ হাজার আটশত পঁয়তাল্লিশ ভাগ দুইশত তিরানব্বই। এখানে বাহ্য হচ্ছে উনত্রিশ হাজার আটশত পঁয়তাল্লিশ, ভাজক হচ্ছে দুইশত তিরানব্বই, এর ভাগফল একশত এক, ভাগশেষ দুইশত বাহান্ন। আমাদেরকে যাচাই করতে হবে এই যে উত্তর, এই উত্তর সঠিক কি না। দুটো পথ আছে, একটি হচ্ছে এই দুইশত তিরানব্বই দিয়ে উনত্রিশ হাজার আটশত পঁয়তাল্লিশকে ভাগ করা, অন্য উপায় হচ্ছে একটি সূত্র আছে, এই সূত্র দিয়ে যাচাই করা। যদি ভাগশেষ থাকে তাহলে নিঃশেষে বিভাজ্য নয়, আর যদি ভাগশেষ থাকে না, অর্থাৎ ভাগশেষে যদি শূন্য আসে তাহলে নিঃশেষে বিভাজ্য। যেহেতু এখানে ভাগশেষ আছে তাই এটি নিঃশেষে বিভাজ্য নয়। নিঃশেষে বিভাজ্য না হলে বাহ্য নির্ণয়ের সূত্র একটি আছে, সূত্রটি হচ্ছে বাহ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। আমরা এই সূত্র দিয়ে যাচাই করব, কেউ চাইলে ভাগ করে যাচাই করতে পারো। তাহলে শুরু করা যাক। এখানে বাহ্য সমান বাহ্য সমান উনত্রিশ হাজার আটশত পঁয়তাল্লিশ, ভাজক সমান দুইশত তিরানব্বই, ভাগফল সমান একশত এক, ভাগশেষ সমান দুইশত বাহান্ন। প্রশ্ন দেখে মান বসালাম। এবার জানি লিখে সূত্র লিখলাম, বাহ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, বাহ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এবার যার যার মান বসাবো। ভাজক ভাজক দেখে দেখে মান বসালাম দুইশত তিরানব্বই, ভাজকের নিচে দুইশত তিরানব্বই, এই গুণ চিহ্ন দিলাম। তারপর ভাগফলের মান একশত এক, এই একশত এক দিলাম, তারপর এই যোগ চিহ্ন দিলাম, তারপর ভাগশেষের মান দুইশত বাহান্ন দিলাম। এবার আমরা কি করেছি, এবার আমরা প্রথমে গুণ করেছি দুইশত তিরানব্বই একশত আর একশত এক, এই দুইশত তিরানব্বই আর নিচে একশত এক। এবার গুণ করব, তিন একে তিন, নয় একে নয়, দুই একে দুই, তারপর একটি শূন্য, শূন্য তিন শূন্য শূন্য, নয় শূন্য শূন্য, দুই শূন্য শূন্য, তারপর দুটি শূন্য, তিন একে তিন, নয় একে নয়, দুই একে দুই। এবার যোগ করব, তিনের তিন, নয়ের নয়, তিন আর দুই পাঁচ, নয়ের নয়, দুইয়ের দুই, অর্থাৎ গুণ করে হলো উনত্রিশ হাজার পাঁচশত তিরানব্বই। তারপর এখানে লেখা আছে যোগ দুইশত বাহান্ন, তাই যোগ করলাম দুইশত বাহান্ন। তিন আর দুই পাঁচ, নয় আর পাঁচ চোদ্দো এর চার, হাতে এক, পাঁচ আর দুই সাত, হাতে রেখে আট, নয়ের নয়, দুইয়ের দুই, উনত্রিশ হাজার আটশত পঁয়তাল্লিশ। এখানে লিখলাম উনত্রিশ হাজার আটশত পঁয়তাল্লিশ। এবার আমরা দেখব বাহ্য কত। বাহ্য আছে দুই উনত্রিশ হাজার আটশত পঁয়তাল্লিশ। এখানের বাহ্য আর এখানের বাহ্য মিলে গেল, অর্থাৎ সঠিক, তাই লিখলাম সুতরাং গাণিতিক বাক্যটি সঠিক। এটাই হচ্ছে উত্তর, উত্তর সঠিক। এভাবে যাচাই করলে সহজ হবে ইনশাআল্লাহ। এবার আমরা দুই নং সমস্যার সমাধান করব ইনশাআল্লাহ। উনত্রিশ হাজার চারশত তিরানব্বই ভাগ তিনশত একুশ, এটা হচ্ছে বাহ্য, এটা হচ্ছে বাজক, এর ভাগফল একশত তেইশ, ভাগশেষ দশ। এই মানটা আমরা এবার বসাবো। এখানে বাহ্য সমান উনচল্লিশ হাজার চারশত তিরানব্বই, বাজক সমান তিনশত একুশ, ভাগফল সমান একশত তেইশ, ভাগশেষ সমান দশ। এবার সূত্র লিখব। জানি বাহ্য সমান বাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এবার বাজকের মান বসাবো তিনশত একুশ, তারপর গুণ চিহ্ন, তারপর বাক তারপর ভাগফলের মান একশত তেইশ, তারপর যোগ, তারপর ভাগশেষ এই দশ। এবার আমরা তিনশত একুশ আর একশত তেইশ গুণ করব। তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিনে নয়, একটি শূন্য, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, তারপর দুটি শূন্য, এক একে এক, দুই একে দুই, তিন একে তিন। এবার যোগ করব। তিনের তিন, ছয় আর দুই আট, চার আর এক পাঁচ, পাঁচ আর নয় চোদ্দো, চোদ্দো এর চার, ছয় আর দুই আট, হাতে রেখে নয়, তিনের তিন। এবার যোগ করতে হবে এই দশ। তিনের তিন, আট আর এক নয়, চারের চার, নয়ের নয়, তিনের তিন, উনচল্লিশ হাজার চারশত তিরানব্বই এটা লিখলাম। এবার আমরা দেখব বাহ্য কত। বাহ্য আছে উনচল্লিশ হাজার চারশত তিরানব্বই, এখানেও বাহ্য আছে উনচল্লিশ হাজার চারশত তিরানব্বই, অর্থাৎ মিলে গেল, অর্থাৎ সঠিক। সুতরাং গাণিতিক বাক্যটি সঠিক, উত্তর হচ্ছে সঠিক।